বন্ধ করো।
হুম,
দেখো একজন লিখেছে, আপু এটা বলে দেখাও, হাঁসের ঠোঁট চ্যাপ্টা মুরগির ঠোঁট চুক্কা।
কি বলো? হ্যাঁ, আবার
হাঁসের ঠোঁট চ্যাপ্টা মুরগির ঠোঁট চুক্কা।
তাই?
হ্যাঁ, মানে এটা হচ্ছে তোমাকে আমাকে মানে চ্যালেঞ্জ দিয়েছে যে আমাকে দ্রুত বলতে হবে এটা, ঠিক আছে?
হুম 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 ঠিক আছে,
বলবো আমি না তুমি বলবা?
তুমি একবার বলো, আমি ট্রাই করি।
আচ্ছা ঠিক আছে। সেটা হচ্ছে হাঁসের ঠোঁট চ্যাপ্টা মুরগির ঠোঁট চুক্কা, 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 হাঁসের ঠোঁট চ্যাপ্টা মুরগির ঠোঁট চুক্কা।
হুম,
দেখো আমার কাছে তো কোনো ব্যাপার না, তুমি জানো, কেউ আমার মানে আমাকে চ্যালেঞ্জ দিয়ে হারাতে পারবে না। তা আমার কাছে
আমাদের এখনই গলা আটকায় যেতেছে।
তো তুমি বলো, তুমি বলো।
আচ্ছা, হাঁসের ঠোঁট চ্যাপটা, মুরগির মুরগির ঠোঁট চোখা। আচ্ছা, কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা,
হাঁসের ঠোঁট চ্যাপটা, মুরগির ঠোঁট চোক্কা। হাঁসের ঠোঁট চ্যাপটা, মুরগির ঠোঁট চোক্কা।
আস্তে আস্তে দ্রুত দ্রুত আস্তে আস্তে।
হাটের চোখ, আরে হাইসো না।
আচ্ছা আসবো না, আমি চুপ। হুম হুম
হাঁসের হাঁসের ঠোঁট চ্যাপটা, মুরগির ঠোঁট চোখা। হাঁসের ঠোঁট চ্যাপটা, চোখা। হাঁসের ঠোঁট চ্যাপটা, মুরগির ঠোঁট চোপ চোখা। হাঁসের ঠোঁট চ্যাপটা, মুরগির ঠোঁট চোখা। আরে বেডা রে, তুই আসলে একটা ক্রিয়েটিভ, এমন যেমন চ্যালেঞ্জ করস। হ্যাঁ, এটা কোনো চ্যালেঞ্জ হইলো? মানে আমার দাঁত টাত সব ভেঙে যাইতেছে বেটা। আমি হইছি মেকআপ আর্টিস্ট, আমার ধরাই দিছে চ্যালেঞ্জ। বেটা রে, তুই যে কমেন্ট করছিস, তোর পাইলে ঘন্টা জিরাইতাম। আচ্ছা যাক, আবার চেষ্টা করি। হাঁসের ঠোঁট চ্যাপটা, মুরগির ঠোঁট চোখা। হাঁসের ঠোঁট চ্যাপটা, মুরগির ঠোঁট চোখা।
হুম হুম।
হাঁসের ঠোঁট চ্যাপটা, মুরগির ঠোঁট চোখা। হাঁসের ঠোঁট চ্যাপটা, মুরগির ঠোঁট চোখা। হাঁসের ঠোঁট চ্যাপটা, মুরগির ঠোঁট চোখা। আচ্ছা, আমি চ্যাপটা করি, তুমি চোখা করো।
ঠিক আমি তাই এমন করছি।